বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? দেখো মেয়ে সকাল থেকে আমাকে বলতেছে, মা আজকে আমি রুটি খাবো। রুটি বানানোর জন্য গ্যাসের চুলার মধ্যে পানি বসায় দিচ্ছি। পানির মধ্যে সামান্য লবণ দিয়ে দিলাম। আর তখনই ভাগ্নি চলে আসলো আমাদের বাসায়। আর ভাগ্নি বলতেছে, দেন আমি রুটি বানায় দিই। আমি ভাজার জন্য তাওয়াটা মাটির চুলায় বসায় দিচ্ছি। আর দেখো রুটিগুলো কি সুন্দর করে বেলা হইছে। আর এগুলো দেখো একদম ফুলকো ফুলকো রুটি হবে। আমার প্রত্যেকটা রুটি ফুলবে। দেখো মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে। এভাবে সব রুটিগুলো আমি ভেজে নিলাম। আর মাশাআল্লাহ সব রুটিগুলোই আমার ফুলবে। দেখো এদিকে আমার মেয়ে রুটি বানানোর জন্য চেষ্টা করতেছে, ও শিখতেছে রুটি কিভাবে বানায়। প্রত্যেকটা রুটি চালের রুটির মতো করেই হইতেছে। দেখো ফুলকো ফুলকো। এই রুটিগুলো খেতেও মাশাআল্লাহ অনেক ভালো লাগবে। এই রুটিগুলো ভাজি দিয়ে খাওয়া হবে। আর রুটি বানানো শেষ। আর ভাগ্নি সব কিছু কুটে দিতে। রুটি বানানো হলে আমি ভাজি চুলায় দিব। সবজি কোটা শেষ। আর আমার এদিকে রুটি বানানো হয়েছে। এখন চুলার মধ্যে একটা কড়াই বসায় দিব। কড়ার মধ্যে সবজিটা দিয়ে দিব। আমি একটু ভাপ দিয়ে এটা ভাজি করব। আর এভাবে ভাজি করলে অনেক ভালো লাগে। সবজিগুলো দেওয়া হয়েছে। এখন একটা মাটির ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। একটু নাড়াচাড়া করে উঠায় ফেলছি। আর সবজিটাকে উঠায় ফেলছি। এখন একটা কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম। পেঁয়াজ ও কাঁচামরিচ একসাথে দিয়ে দিব। ভালোভাবে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা হলে এর মধ্যে একটু লবণ দিয়ে তারপরে ভাজিটা করে ফেলবো। আর এভাবে করে ভাজি করলে ভাল লাগে। এখন আমার ভাজি শেষ প্রায়। দেখো এখন আমি খাবো। দেখো বিসমিল্লাহ বলে আমি খাওয়া শুরু করলাম। তোমাদের কাছে আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই কমেন্ট করে জানাও যে আমাদের ভিডিওটি কেমন হয়েছে। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই আমাদের পেজটি লাইক কমেন্ট শেয়ার করে দিও। আল্লাহ হাফেজ, ভালো থেকো তোমরা।